বিশাল সুন্দর বানিয়েছে। ও কি হোটেল থেকে বেরে কন্যাকুমারী বাই বাই টাটা।
আমরা বেরালাম কন্যাকুমারী হোটেল থেকে ভাট্টাকোটা উদ্দেশ্যে। ভাট্টাকোটা এখান থেকে ছ থেকে সাত কিলোমিটারের দূরে অবস্থিত, দশ মিনিটের রাস্তা।
এটা কন্যাকুমারী এলে। ও
আপনি যদি আমার কন্যাকুমারীর ভিডিও না দেখে থাকেন নিশ্চয়ই দেখবেন। আর এইখানে আমরা কন্যাকুমারীতে হোটেল নিয়েছিলাম, খুব সুন্দর হোটেল কিন্তু ছ থেকে সাতশো টাকার মধ্যে আপনি রুম পেয়ে যাবেন এইখানে। আপনি যদি হোটেল বুকিং না করে আসেন, এইখানে আপনি এসে হোটেল নিজের পছন্দ মতো আপনি হোটেল নিতে পারবেন। হোটেল আপনি সবসময় এইখানে ফাঁকা পাবেন, খুব কম পয়সার মধ্যে আপনি ভালো ভালো হোটেল পেয়ে যাবেন।
এই হচ্ছে টিকিট কাউন্টার আর এটা পার্কিং। গাড়ি মোটরসাইকেল সব কন্যাকুমারী থেকে কিন্তু আসছে সবাই এখানে। আর আমরা টিকিট করেছি, পঁচিশ টাকা করে টিকিট নিচ্ছে জোনাকি। কন্যাকুমারী থেকে চার কিলোমিটার দূরে এই জায়গাটা, নতুন জায়গা। আমি এসছি এই নতুন জায়গাটা দেখি, আমার বন্ধু নিয়ে এসছে, বলছে এটা খুব ভালো সুন্দর জায়গা, তো সেই করে এসছি। তো এটা পাথরেরই বানানো। এটা কি এটা কেরালা গভর্নমেন্ট এলে
ഇത് തമിഴ്നാട്.
তামিলনাড়ু? ইদে কেরালা গভর্নমেন্ট।
ഇല്ല ഇല്ല, ഇത് തമിഴ്നാട്.
ও তামিলনাড়ু। এখানে একটা খুব সুন্দর টুরিস্ট প্লেস আছে, ঘুরে দেখাবো আপনাদেরকে।
এই যে দুর্গটি দেখতে পাচ্ছেন, এই দুর্গটির সদর দরজাতে কিন্তু ত্রাভানকোরের চিহ্ন দেওয়া আছে, সেই জন্য আমি বলছিলাম যে কেরালা গভর্নমেন্টের, কিন্তু ত্রাভানকোর রাজাই কিন্তু এটা বানিয়েছে, সেই জন্যে ত্রাভানকোরের চিহ্ন দেওয়া আছে রাজার।
আর
കടലിൽ നിന്ന് പത്രക്കാര്
হ্যাঁ
এটা কিন্তু কয়েক একর জুড়ে এই
കടലിൽ നിന്ന് കടൽക്കാവൽക്കാരായിരുന്നു.
হ্যাঁ
বানানো আছে এই দুর্গটি।
അവരെ തുരത്തി
আর পরিষ্কার পরিচ্ছন্নের জন্য লোকজন দেখছি আছে, পরিষ্কার করছে।
খুব বড় বড় পাথর, এতে ফুল কালি এলে।
ഇവിടെ മൊത്തം കരിക്കല്ല്.
ও হ্যাঁ
ഈ കല്ല് കണ്ട ഇത് ഈ തേച്ചിനാകെ തന്നെ ഇവിടെ പണ്ടത്തെ ആശാരിമാര് മറ്റേ ഇതടിച്ച് വെക്കും.
আরে
এই পুরোটাই কিন্তু পাথরের তৈরি, বড় বড় পাথর কেটে তৈরি করেছে এই দুর্গটি। দেখুন, আপনারা যদি কন্যাকুমারী আসেন নিশ্চয়ই এখানে আসবেন।
কি গাছ
ഇവരിവിടെ നിന്നിട്ട് ഇങ്ങനെ വെടിവെക്കും.
ও
കടലിലേക്കുള്ള
ഇത് തന്നെ ബീച്ചിലെ.
തിരിച്ചിറക്കും.
ও കുറേ വർഷം ഉണ്ടല്ലേ? এটা কি গাছ আমি জানি না। আমার বন্ধু বলছে আমার মা বাপ এসেছিল এই গাছ দেখে গেছে, আমরাও দেখে গেছি ছোটবেলায়। এ কতদিনের গাছ।
এটা কিন্তু আমার আন্দাজে বলে এই জায়গাটার উঁচুর মধ্যেও আছে, তো এই জায়গাটাতে ছাওড়া করার জন্য এই গাছগুলিকে লাগানো হয়েছে। গাছগুলো কিন্তু মানে পুরনো পুরনো গাছ, আর নিম গাছ এরকম গাছ আছে আর কি, যেগুলো।
এই জায়গাটাতে রোদও যেমন আছে আর বাতাসও সেরকম দিচ্ছে। বাতাস দেখুন একবারে যেমন গাছ ভেঙে দিচ্ছে, এত জোর বাতাস। আর এইখানে কিন্তু একটা সিসিটিভি আছে, যেটা এখানে নজরদারি করার জন্য বাইরের দিক থেকে পুরো জায়গাটা এখান থেকে কিন্তু দেখতে পাওয়া যেত। এই জায়গাতেও দেখুন, এগুলোও কিন্তু নিম গাছ, এগুলো বেশি দিন বয়স নয়, মনে হচ্ছে খুব কম বয়সী নিম গাছ, কিন্তু এর নিচে খুব ছাওড়া আছে।
প্রচুর গাছ আছে কিন্তু এদিকটা, কত সুন্দর সুন্দর জায়গা দেখাচ্ছে, গাছগুলাই কিন্তু সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। বিশাল জিনিস কিন্তু তৈরি করেছে।
এই জায়গাটাকে এলে না এলে কিন্তু বুঝতেই পারতাম না এরকম একটা ব্রিটিশদের তৈরি করা, ব্রিটিশদের আমলে তৈরি করা আর কি, তৈরি করেছে ত্রাভানকোর রাজা, মানে ব্রিটিশদের সঙ্গে যুদ্ধ করার জন্য এই দুর্গটি তৈরি করেছিল। দেখুন একবারে আমরা আছি সাগরের অর্ধেকটায়, মানে সমুদ্রের অর্ধেকটাতে আমরা আছি। সাগরের কিনারা কিন্তু অনেকটা, কিন্তু আমরা আছি সমুদ্রের অর্ধেকটাতে, মানে সমুদ্রটাকে ভিটিয়ে এই দুর্গটা তৈরি করেছে। অতটা এখনও যেতে হবে, মানে সাগরের অর্ধেকটা পুরো জায়গা। আর এই উপরটা কিন্তু পুরো গ্রাউন্ড জায়গা করেছে। এইখান থেকে কামান টামান রেখে ব্রিটিশ মানে ইংরেজদের সঙ্গে যুদ্ধ করতো, আর জাহাজ সমুদ্রে আসতো এইখান থেকে গুলি করতো। দেখুন দুর্গটার দূরত্ব দেখুন ওইখান পর্যন্ত আছে। এই জায়গাটার মধ্যে চারটা হচ্ছে এরকম কণাচ করা আছে। এই দুর্গটি উনিশশো শতকে ত্রাভানকোর ভেনাদ রাজাদের দ্বারা পুনর্গঠিত হয়েছিল। মূলত এটি একটি ব্রিটিশ দুর্গ।
কন্যাকুমারী এই যে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে কন্যাকুমারী দেখা যাচ্ছে সামনে। আর ওই
কন্যাকুমারী একটি বন্দর ছিল যেটি মুক্ত বন্দর নামে পরিচিত ছিল তখনকার সময়কালে, কিন্তু এইটি তৈরি করা হয়েছিল গ্রানাইট পাথর দিয়ে তৈরি করা হয়েছিল। আঠারোশো আট খ্রিস্টাব্দে ব্রিটিশ সেনারা ত্রাভানকোর লাইনের প্রধান যে অংশটি, সে অংশটিকে কামান থেকে ভেঙে ফেলে দিয়েছিল। আর এটার যে দেওয়ালের উচ্চতা, দেওয়ালের উচ্চতাটা সাতশো বাষট্টি বাষট্টি মিটার। এটি তামিলনাড়ুর অন্যতম জনপ্রিয় পর্যটক গন্তব্য। এটি উনিশশো ছেষট্টি সালে থেকে ভারত সরকারের নিয়ন্ত্রণে আছে এই স্মৃতিস্তম্ভটি। এত যে সমুদ্রের হাওয়া, এখানে দাঁড়িয়ে থাকা কঠিন, মানে বালির ঝাপটা আসছে। আর এদিকেও কিন্তু এই জায়গাগুলো দেখুন, এগুলো কিন্তু বন্দুক রাখার জায়গা, বন্দুক রেখে বন্দুক রেখে এখান থেকে ফায়ার করতো। দেখুন গলিগুলো এইভাবেই কিন্তু রেখেছে।
হাওয়া দেখুন কি অবস্থা, হাওয়া।
ഇത് തന്നെ সম্ভব হইলে।
ഇത് ഇവിടെ അകത്തുനിന്ന് ഷൂട്ട് ചെയ്യണം തോക്ക് വെച്ചിട്ട്.
ও সাপোর্ট। ও হ্যাঁ, ഇത് തോക്ക്।
ഇവിടെ ചെറിയ ഹോളല്ലേ, ഇവിടെ തോക്ക് ഗണ്ണ് വെച്ചടിക്കണേ.
এইখানে মানে ছোট্ট গলি আছে দেখুন, এটা সাপোর্ট যেটার থেকে গলি আসবে পাবে না কিন্তু এটা।
আর এই দুর্গটিতে ওঠার মানে কামান নিয়ে ওঠার জায়গা হচ্ছে এইটি, এই হচ্ছে সিঁড়ি, এটা মেন দুর্গর মেন জায়গা।
ও
এই চৌকা দুর্গর মধ্যে কিন্তু এই চারটা এরকম চৌকা চৌকা জায়গা করা আছে, যেটা সমুদ্রের একটু কিছুটা আগের দিকে এরকম করা আছে, জিসে শত্রু শত্রুকে দেখতে পায় কাছের থেকে।
হ্যাঁ, কামান এই দেখুন,
দেখুন সেইটা হচ্ছে মেন দুর্গ, সেইটা হচ্ছে মেন পার্ট। আর এইটা হচ্ছে আমরা দ্বিতীয় পার্টে আছি, মানে তৃতীয় পার্টে আছি।
এগুলো বড় গুলি হলে কিন্তু কামান দাগার জন্য ছিল এগুলা, কামান দাগতো এগুলো। আর এগুলো শুধু পড়ে আছে। এখন তামিলনাড়ু গভর্নমেন্ট দেখছে, দেখভাল করছে অবশ্য।
আর এখন আমরা পাহারা দিচ্ছে, এই যে একজন আছে এইখানের মস্তান।
বড়
আর এই মাঝে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, আর এখানে আগে হাতি ঘোড়া এখানে সব যুদ্ধর যে সরঞ্জাম আর যুদ্ধ সৈন্যর জন্য যে জল লাগতো সব এখানে এই পুকুরটি ওই জন্য কাটা হয়েছিল। আর পানীয় জল খাবার জন্য একটি কুয়া আছে, ওই কুয়াটির মধ্যে পানীয় জল করাতো।
ঘর করা আছে।
আর ওই হাতি ঘোড়া জন্য এই পুকুরে জল খেত। দেখুন একবারে মাঝে আছে এই পুকুরটি, এই হচ্ছে পুকুর। আর প্রতিটা দেয়ালে কিন্তু একটা মাছের একটা চিহ্ন দেয়া আছে, ওটা দূর থেকে হলে দেখলে আপনারা বুঝতে পারবেন মাছের একটা ছবি দেওয়ালে দেওয়া আছে প্রতিটা দেওয়ালে। আর এই জায়গাটিতে এই জায়গাটিতে সৈন্যরা এখানে কিন্তু মানে বিশ্রাম করতো, বিশ্রামের জায়গা। আর এইগুলো ওই ছাদগুলো।
এই ছাউনিগুলা পাথরের, আর এই পিলার যেগুলো আছে এগুলোও কিন্তু সব পাথরের। বিশাল সুন্দর বানিয়েছে কিন্তু আগেকার লোকেরা, এখনকার লোকেরা কেউ বানাতে পারবে না এরকম ডিজাইনের।
তো চলুন, এই ভিডিও এই পর্যন্তই। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। কন্যাকুমারী এলে নিশ্চয়ই আসুন। এইখানে কন্যাকুমারী থেকে চার কিলোমিটার দূরে এই জায়গাটা খুব সুন্দর জায়গা, একটু ঘুরে যাবেন। আশা করি এই ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তো
এদিকটা অনেক।
ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.